সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন 2024 শ্রেণী সপ্তম বিষয় Bangla, অর্থাৎ Bangla বিষয়ের সাজেশন নিয়ে আজকের এই ভিডিও। তো এই ভিডিওতে Bangla বিষয়ের সম্পূর্ণ সাজেশন নিয়ে কথা বলবো, সে সাথে এক কথায় প্রকাশে যে অ্যান্সার তা করে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। তো প্রশ্নের প্যাটার্নে যে বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে ক বিভাগে দুই ধরনের প্রশ্ন থাকবে। তো এখানে 15টি এমসিকিউ থাকবে এবং এখানে 10টি থাকবে এক কথায়, অর্থাৎ 25 নাম্বার এখানে ক বিভাগে প্রশ্ন থাকবে। এবং এখানে খ বিভাগে 10টি প্রশ্ন থাকবে, যেখানে 10 দুগুণে 20 নাম্বার থাকবে। এরপরে গ বিভাগ রয়েছে, গ বিভাগে দৃশ্যপট ছাড়া বা দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে 5টি, প্রশ্নের অ্যান্সার করতে হবে 3টি, এখানে 3 পাঁচে 15 নাম্বার থাকবে। এবং সবশেষে ঘ বিভাগ থাকবে, যেখানে দৃশ্যপট নির্ভর 7টি প্রশ্ন থাকবে, 5টি অ্যান্সার করতে হবে। এখানে একটি প্রশ্নে 8 নাম্বার করে থাকবে, এখানে 5 আসছে 40 নাম্বার অ্যান্সার করতে হবে। তো এই সব মিলায়ে 100 নাম্বারের প্রশ্ন থাকবে, সময় থাকবে 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে প্রশ্নের সমাধানগুলো করতে হবে। তো এখানে এমসিকিউ নিয়ে কোনো আলোচনা করব না, এখানে শুধু এক কথায় প্রশ্ন এবং অ্যান্সার দিব। সে সাথে খ, গ এবং ঘ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ সাজেশন প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো জাস্ট দিয়ে দিব। ওকে, তো শুরুতে ক বিভাগ এক কথায় প্রকাশ। 16 নম্বর প্রশ্ন, নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পাখির কাছে ফুলের কাছে। 17 নম্বর প্রশ্ন, মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূল ভাব বলা যায়? উত্তর ময়নামতির চর কবিতার। 18 নম্বর প্রশ্ন, উদাহরণ দেওয়ার আগে কোন যতিচিহ্ন বসে? উত্তর কোলন। 19 নাম্বার, পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর জলে ডাঙায়। 20 নম্বর প্রশ্ন, জলা কি? উত্তর জলমগ্ন ভূমি। 21 নম্বর প্রশ্ন, চলো আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? উত্তর অনুজ্ঞাবাচক। 22 নম্বর প্রশ্ন, উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যে উপহার শব্দটি কি যোগে গঠিত হয়েছে? তো উপহারের শুরুতে রয়েছে উপ, যা একটি উপসর্গ, অর্থাৎ উত্তর উপসর্গ যোগে, অর্থাৎ উত্তর হবে উপসর্গ। 23 নম্বর প্রশ্ন, প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? এখানে উত্তর হবে পরাফলা আকার ও এর নিচে একটা হসন্ত হবে, তারপরে গ মূর্ধন্য। 24 নম্বর প্রশ্ন, কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? উত্তর স্তবক। 25 নম্বর প্রশ্ন, নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কি বুনেছে? উত্তর কলাই, অর্থাৎ আমরা যাকে সচরাচর কালাই বলে থাকি, এটা হচ্ছে কলাই হবে, এই কলাই দিতে হবে অ্যান্সার। ওকে, দ্বিতীয় অংশ 16 নম্বর প্রশ্ন, যোগাযোগ কি? উত্তর, আমরা যখন অন্যের সাথে কথা বলি তা এক ধরনের যোগাযোগ। 17 নম্বর প্রশ্ন, কোন ভাষায় কথা বললে সব অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে? উত্তর প্রমিত ভাষায়। 18 নম্বর প্রশ্ন, সৈয়দ শামসুল হকের মৃত্যু সাল কত? উত্তর 2016 সাল। 19 নম্বর প্রশ্ন, কক্সবাজার বাংলাদেশের কোন দিকের জেলা? উত্তর দক্ষিণ দিকের। 20 নম্বর প্রশ্ন, বেদখল শব্দে উপসর্গ কোনটি? উত্তর বে, অর্থাৎ বেদখলে বেটি একটা উপসর্গ, অর্থাৎ বে উপসর্গ। 21 নম্বর প্রশ্ন, মেঘ কেটে গেছে, এখানে কাটা শব্দের অর্থ কি? উত্তর সরে যাওয়া। 22 নম্বর প্রশ্ন, হাইফেন কোথায় ব্যবহৃত হয়? উত্তর একজোড়া শব্দের মাঝখানে। 23 নম্বর প্রশ্ন, যত তত যখন তখন কোন বাক্যের উদাহরণ? উত্তর জটিল বাক্যের। 24 নম্বর প্রশ্ন, দাবি তুলে ধরা বা তথ্য জানানোর কাজে কি ব্যবহার করা হয়? উত্তর প্লাকার্ড। 25 নম্বর প্রশ্ন, এক সময়ে মুরগি জবাই দেখতে ভয় পেতেন কে? উত্তর ফেরদৌস। অপর অংশ। 16 নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর 1974 সালে। 17 নম্বর প্রশ্ন, সুবর্ণকুণ্ডল অর্থ কি? উত্তর সোনার দুল। 18 নম্বর প্রশ্ন, চখাচখি কি? উত্তর একজোড়া চক্রবাক পাখি। 19 নম্বর প্রশ্ন, নৌকার দিক ঠিক রাখার জন্য বিশেষ বৈঠকে কি বলে? উত্তর হাল বলে, হাল। ভাষিক যোগাযোগে লেখা ও পড়ার কাজে প্রধান ভূমিকা কারা? উত্তর হাত ও চোখ। 21 নম্বর প্রশ্ন, খেলার মাঠে ধারাবিবরণীতে কোন ভাষা ব্যবহৃত হয়? উত্তর প্রমিত ভাষা। 22 নম্বর, সৈয়দ শামসুল হক কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1935 সালে। 23 নম্বর প্রশ্ন, ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে কয়টি ভাগে ভাগ করা হয়? উত্তর 4টি ভাগে।
24 নম্বর প্রশ্ন, প্রত্যয় অর্থযুক্ত শব্দের কোথায় বসে নতুন শব্দ গঠন করে? উত্তর পরে বসে। 25 নম্বর প্রশ্ন, টিকিট কাটতে হবে বাক্যে কাটা শব্দের অর্থ কি? উত্তর কেনা। পরবর্তী অংশ 16 নম্বর প্রশ্ন, উদাহরণ দেওয়ার আগে কোন যতিচিহ্ন বসে? উত্তর কোলন বসে। 17 নম্বর প্রশ্ন, চলো আমরা খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? উত্তর অনুজ্ঞা শ্রেণীর বা অনুজ্ঞাবাচক। 18 নম্বর প্রশ্ন, ব্যানার সাধারণত কিরকম আকৃতির হয়ে থাকে? উত্তর আয়তাকার, অর্থাৎ এই যে এরকম আকারে হয়ে থাকে। 19 নম্বর প্রশ্ন, চিঠি কি ধরনের লেখা? উত্তর প্রায়োগিক লেখা। 20 নম্বর প্রশ্ন, বিশেষ উপায়ে সংরক্ষিত মৃতদেহকে কি বলে? উত্তর মমি বলে। 21 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে সাধারণ লোকেরা কিসের পাত্রে রান্নাবান্না করত? উত্তর মাটির পাত্রে, অর্থাৎ মাটির। 22 নম্বর, নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কি বুনেছে? উত্তর কলাই। 23 নম্বর প্রশ্ন, চারিদিকে অন্ধকারের মধ্যে কিসের আলো বিলের পানিতে নেচে চলছে? উত্তর হেরিকেনের আলো, অর্থাৎ হারিকেনের আলো। 24 নম্বর, বাহ্যিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? উত্তর 4টি। 25 নম্বর, বেনু ও বীণা কার লেখা গ্রন্থ? উত্তর সত্যেন্দ্রনাথ দত্তের লেখা, অর্থাৎ সত্যেন্দ্রনাথ দত্ত। পরবর্তী অংশ 16 নম্বর প্রশ্ন, ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বার বা স্বরতন্ত্রী বেশি কাঁপলে তাকে কি বলে? উত্তর ঘোষ ধ্বনি বলে। 17 নম্বর, কুমোরদের গ্রাম কোথায়? উত্তর নদীর ওপারে। 18 নম্বর, বাক্যের শব্দগুলোকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? উত্তর 8টি শ্রেণীতে। 19 নম্বর, প্রত্যয়ের নিজের কোনো অর্থ আছে কি? উত্তর নেই। 20 নম্বর প্রশ্ন, মুখ্য অর্থের বাইরে একটি শব্দের আর কি অর্থ থাকতে পারে? উত্তর গৌণ অর্থ থাকতে পারে। 21 নম্বর, প্রমিত ভাষার দুটি রূপ কথ্য ও লেখ্য, বাক্যটিতে যতিচিহ্ন বসাও। 21 নম্বর উত্তর প্রমিত ভাষার। 22 নম্বর প্রশ্ন, কোন বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে? উত্তর যৌগিক বাক্যে। 23 নম্বর প্রশ্ন, ফেস্টুনের মাধ্যমে কিসের কাজ হয়? উত্তর প্রচার প্রচারণা। 24 নম্বর প্রশ্ন, কার মনে জমা ঘটনা বলতে অনেক বছর লেগে যাবে? উত্তর মুক্তিযোদ্ধা ফেরদৌসের। 25 নম্বর, পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর জলে ডাঙায়। অপর অংশ 16 নম্বর, আনিসুজ্জামান কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1937 সালে। 17 নম্বর, কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? উত্তর স্তবক বলে। 18 নম্বর, হালিমা খাতুন সরাসরি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন?
উত্তর ভাষা আন্দোলনের। 19 নম্বর, ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি ও কি কি? 4টি। এখানে 19 নম্বর হবে 4টি, শোনা, বলা, পড়া ও লেখা, এই মোট 4টি হবে। 20 নম্বর প্রশ্ন, প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তর প্রাঙ্গণ, এখানে বানান লিখতে হবে, পরফলা আকার, ও হসন্ত, গ মূর্ধন্য। 21 নম্বর, কুমোররা কিভাবে পাটা তৈরি করছে? উত্তর কাদার তাল টিপে টিপে। 22 নম্বর প্রশ্ন, বাহ চমৎকার লিখেছো, এখানে বাহ কি ধরনের শব্দ? উত্তর আবেগ শব্দ। 23 নম্বর প্রশ্ন, মধুর শব্দটি কি ধরনের শব্দ? উত্তর প্রত্যয় সাধিত শব্দ। 24 নম্বর, সাধারণভাবে শব্দের মূল অর্থকে কি বলে? উত্তর মুখ্য অর্থ বলে। 25, আবেগ শব্দ ও আবেগবাচক বাক্যের শেষে কোন চিহ্ন বসে? উত্তর বিস্ময় চিহ্ন বসে। তো এখানে যে এক কথাগুলো প্রশ্ন বললাম, আশা করছি এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই এগুলো ভালো করে পড়ে নেবে, চাইলে স্ক্রিনশট নিয়েও পড়তে পারো। তো এরপর আমরা খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এখানে শুধু প্রশ্নগুলো বলে দেব, এগুলো তোমরা যে কোনো গাইড থেকে অবশ্যই পড়ে নেবে। আর যে প্রশ্নগুলো দেখবে বেশি বোল্ড করা রয়েছে এবং বাঁকা করে লেখা রয়েছে, এগুলো বেশি ইম্পর্টেন্ট, তো এগুলো অবশ্যই আগে কমপ্লিট করে নেবে। তো এখানে মোট 34টি প্রশ্ন দিয়েছি, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন, মাঝি কবিতায় কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? 2 নম্বর প্রশ্ন, ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে লেখক কি বুঝিয়েছেন? 23 নম্বর, ময়নামতির চর কবিতায় চরের মানুষেরা কিভাবে জীবনযাপন করে? 4 নম্বর, প্রত্যয় ও উপসর্গের মধ্যে পার্থক্য কি? 5 নম্বর, পিরামিড তৈরি করার কারণ কি? 6 নম্বর, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না বলতে কবি কি বুঝিয়েছেন? 7 নম্বর, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য দুটি সাধারণ বিষয় উল্লেখ করো। 8 নম্বর, বিশেষ্য ও সর্বনাম শব্দ কাকে বলে? উদাহরণ দাও। 9 নম্বর, উপসর্গ কাকে বলে? উদাহরণ দাও। 10 নম্বর, ঘর শব্দটির মুখ্য ও গৌণ অর্থ লিখো এবং একটি করে বাক্য লিখো। 11 নম্বর, জ্যোতিচিহ্ন কাকে বলে? জ্যোতিচিহ্নগুলো লিখো। 12 নম্বর, চিঠি এর প্রেরকের বাবরি চুল হয়েছিল কেন? 13 নম্বর, সাজেদ কোন বিলে মাছ ধরতে যায়? সেখানে কি কি মাছ পাওয়া যায়?
14 নম্বর, পালমশাই কিভাবে মুকুটের উপর নকশা এঁকে দিলেন? 15 নম্বর, সমাস সাধিত শব্দ কাকে বলে? উদাহরণ দাও। 16 নম্বর, পিরামিড কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি হয়েছিল বা কখন তৈরি করেছিলেন? 17 নম্বর প্রশ্ন, ফেরদৌসের মধ্যে জঙ্গলি ভাব এসেছে কেন? 18 নম্বর প্রশ্ন, প্রশ্নচিহ্ন ও বিস্ময়চিহ্ন সম্পর্কে লিখো। 19 নম্বর, জটিল বাক্য কাকে বলে? উদাহরণ দাও। 20 নম্বর, আমন্ত্রণপত্রের ব্যবহার কোথায়? 21 নম্বর, চিঠি কেন লেখা হয়? 22 নম্বর, আষাঢ়ে এক রাতে গল্পের লেখককে, তার উল্লেখযোগ্য একটি বইয়ের নাম লিখো। 20 নম্বর, বিপরীত শব্দ লিখো, অর্থাৎ এখানে যে শব্দগুলো রয়েছে এগুলো বিপরীত শব্দ লিখতে হবে। যেমন হচ্ছে আদান, উপকার, নতুন, সহজ, সত্য। 24 নম্বর, যে কোনো দুটি জ্যোতিচিহ্ন সম্পর্কে লিখো, অর্থাৎ হতে পারে দাড়ি, কমা, প্রশ্নবোধক, বিস্ময়সূচক ইত্যাদি, যে কোনো দুটি লিখতে হবে। 25 নম্বর, প্রায়োগিক লেখা বলতে কি বোঝো? 26 নম্বর, বাংলাদেশের ইতিহাস কেন আমাদের ভালো জানা নেই? 27 নম্বর, আঞ্চলিক ভাষা কি শুধু কথ্যরূপ নাকি লিখিত রূপ আছে, বর্ণনা করো। 28 নম্বর, গৌণ অর্থ কি, উদাহরণ দাও। 29 নম্বর, প্রমিত ভাষার প্রয়োগ ক্ষেত্র লিখো। 30 নম্বর, এই দাড়ি তো সকলে, 30 নম্বর, এই দাড়ি তো বাংলার সকলে চেনে, ব্যাখ্যা করো। 31 নম্বর, প্রত্যয় সাধিত শব্দের গঠন প্রক্রিয়া লিখো। 32 নম্বর, মুখ্য অর্থ কি, ব্যাখ্যা করো। 33 নম্বর, নোলক কবিতার মূলভাব কি? 34 নম্বর, আখের খামারে রাতভর পাহারা দিতে হয় কেন? তো এখানে যে 34টি প্রশ্ন রয়েছে আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই যে কোনো গাইড বই বা মূল বই দেখে তোমরা এই প্রশ্নগুলো সমাধান করে নেবে। ওকে।